কফি শপে একসাথে প্রীতম বাচ্চু ও সুদীপাকে দেখে রেগে গেল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছে আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই সুদীপা তার ক্লাসের মধ্যে একটা ডেড বডিকে নিয়ে সেটা সার্জারি করতে শুরু করলে অন্যান্য ছাত্রীরা অনেক ভয় পেতে থাকে, কিন্তু সুদীপা সবাইকে বোঝায় এটাতে আমাদের ভয় পেলে চলবে না, এটাই আমাদের কাজ, এটা থেকেই আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই বলে সুদীপা সেখানের মধ্যে সব থেকে টপার হয়ে ওঠে। অন্যদিকে তো কুন্তলা আর প্রীতম বাচ্চু আসে, সেখানে কুন্তলা বলতে থাকে তুমি শুধু যেরকম যেরকম বলেছি সেরকম সেরকম কাজ তুমি করতে থাকো, সুদীপা তোমার ঠিকই হবে। তখনই প্রীতম বাচ্চু বলে আপনি কি যাবেন আমার সাথে সুদীপার কাছে? তখনই বলতে থাকে কুন্তলা, না আমাকে গেলে চলবে না, আপনি একাই যান, আর সেখানে গিয়ে আপনার কিন্তু সকল ইচ্ছা পূরণ হবে। তখনই প্রীতম বাচ্চু বলে আপনার আবার ওপর আমার অনেক ভরসা আছে, কারণ আপনি এত সব কিছু আমার ব্যাপারে না জেনেই কিন্তু বলতে পারছেন, আমি আপনার ওপর পুরোপুরিভাবে ভরসা করে ফেলেছি। এই বলে প্রীতম বাচ্চু সেখান থেকে চলে গেলে কুন্তলা মনে মনে ভাবতে থাকে সূর্য আর দীপা কোনোদিনও এক হয়নি, কোনোদিনও ওরা সুখে শান্তি থাকতে পারেনি, সেরকমভাবে আদিত্য আর সুদীপাকেও কোনোদিনও আমি এক হতে দেব না। এই যে প্রীতম বাচ্চু, প্রীতম বাচ্চু গিয়ে তোমাদের সংসার নষ্ট করে ফেলবে সুদীপা, এই বলে হাসতে থাকে প্রচণ্ড পরিমাণে কুন্তলা। অন্যদিকে দেখা যায় যখনই সুদীপা ক্লাসের বাইরে আসে তখনই প্রীতম বাচ্চু সুদীপার কাছে যায়, আর সুদীপা প্রীতম বাচ্চুকে দেখে বলে আপনি? তখনই প্রীতম বাচ্চু বলে হ্যাঁ, আসলে আপনি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তো, তাই আপনার খোঁজ খবরটা একটু বেশি রাখতে হচ্ছে। তখনই সুদীপা মুচকি মেরে হাসে আর বলে আপনাকে অনেক ধন্যবাদ, সেজন্য কিন্তু আজ দিন আপনার জন্য আমি পরমাকে বাঁচাতে পেরেছি। তখনই বলতে থাকে প্রীতম বাচ্চু আপনি কি আমার সাথে যাবেন কফি শপে কফি খাওয়ার জন্য? তখনই রাজি হয়ে যায় সুদীপা। অন্যদিকে সঞ্চালী আদিত্যর ভাইকে অনেক বকাবকি করতে থাকে আর বলে তুমি না জীবনে কোনো কিছু করতে পারছো না, আমার না আছে টাকা না আছে সম্মান, আমাকে এক্ষুনি বড়মা এই বাড়ি থেকে বের করে দিচ্ছিল, ওই সুদীপার জন্য আমার সব মান সম্মান সব গেল, এমনকি ওই সুদীপা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। তখনই সঞ্চালীর হাজবেন্ড বলতে থাকে দেখো সঞ্চালী তুমি এমনটা করো না, আর সুদীপাকে তুমি দোষটা দিও না, অন্যায়টা করেছো তুমি, আর সুদীপা কিন্তু তোমাকে বাঁচিয়েছে, বাড়ি থেকে বেরোতে তোমাকে দেয়নি, না হলে কিন্তু বড় মা তোমাকে বাড়ি থেকে বের করে দিত। সঞ্চালী বলে বের করে দিত মানে? আর তুমি চুপ করো, ওই মেয়েকে আমি ছাড়বো না, সুদীপাকে আমি কোনো মতেই ভালো থাকতে দেবো না। এই বলে সঞ্চালী প্রচণ্ড পরিমাণে রেগে যায়। আর ওদিকে আদিত্যর ভাই সঞ্চালীর ওপরে আর কোনো কিছুই বলতে পারে না। এদিকে তো কফি শপে চলে এসেছে প্রীতম বাচ্চু এবং সুদীপা। তারপরে তো প্রীতম বাচ্চু আর সুদীপা যখন কফি খেতে থাকে তখনই একতলা ফুল দেয় আর ফুল দিয়ে বলে এটা আপনার জন্য। সুদীপা thanks জানায়। আর তারপরে কিন্তু কুন্তলা আড়াল থেকে সমস্তটাই ফটো তুলতে থাকে যে প্রীতম বাচ্চু আর সুদীপা একসাথে কফি শপে দাঁড়িয়ে রয়েছে। যে ছবিটা তোলার পর ছেড়ে দেয় আদিত্যকে কুন্তলা। কুন্তলা কাছে সেই ছবিটা যখন পায় আদিত্য তখন বলে, এই ছবিটা আবার কে ছাড়লো? তারপরে সেই ছবিটা দেখে অবাক হয়ে যায় আদিত্য আর বলে, এ কি, এ কি দেখছি আমি, সুদীপার সাথে আবার ওই লোকটা? না না, এটা কি সত্যি নাকি এটা কোনো এডিট করা? আমাকে যে করে হোক এই কফি শপে গিয়ে আমাকে দেখতে হবে সত্যি এই ঘটনা সত্যি কিনা। তারপরে আদিত্য সেখানে চলে আসে। আর অন্যদিকে তো আদিত্য লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে আর প্রীতম বাচ্চু বলতে থাকে যে আপনার হাজব্যান্ড তো আপনাকে অনেক কোনো গরজ্য করে না, আর তাছাড়া আপনার সাথে কোনো ভালোভাবে কথাবার্তা বলে না, আপনাকে ভালোবাসে না, তাই আপনি যদি চান কোনো ভালো একটা লেডিস হোস্টেলে কিন্তু আমি আপনাকে রাখতে পারি। সুদীপা বলে, না না, এটা আপনি কি বলছেন? তখনই এই সমস্ত কথাগুলো শুনে আদিত্য বলতে থাকে, পরমা ঠিকই বলেছিল, তোমার মতো মেয়েরা শুধু টাকা চেনে সুদীপা, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে বোঝো না, তুমি যেখানে যার কাছে টাকা আছে, যার কাছে সম্মান আছে, তুমি তার কাছে যাচ্ছ। ওই লোকটার সাথে আমি তোমাকে বারবার করে মিশতে বারণ করছি আর তুমি সেই কাজটাই করছো। এই বলে আদিত্য সেখান থেকে রেগে চলে যায়। আর সুদীপা বলতে থাকে, আপনাকে এই সমস্ত কথা কে বললো? আমি তো বলছি আমার স্বামী আমাকে যথেষ্ট ভালোবাসে, আর আমার স্বামী আমাকে ভালোবেসেই কিন্তু ডাক্তারি পড়াচ্ছে, আর আপনি এই সমস্ত কথাগুলো জানলেনই বা কেন? তখনই প্রীতম বাচ্চু বলে, যাকে এতটা ভালো লাগে, যাকে এতটা ভালোবাসি, তার সম্বন্ধে তো জানতেই হবে। তখনই সুদীপা মনে মনে ভাবতে থাকে, তাহলে কি সত্যি সত্যি আমাকে আদিত্যবাবু ঠিকই বলেছিল, এই লোকটা খুব একটা সুবিধের নয়, এই লোকটা খুব একটা ভালো নয়, আমাকে সমস্ত কিছু এই লোকটা কিন্তু তাহলে কিন্তু ফলো করছে। না না, আমাকে যে করে হোক আমাকে এটা একটা জানতে হবে। তারপরে প্রীতম বাচ্চু বলে, কি হয়েছে আপনার সুদীপা? তখন সুদীপা চুপ করে থাকে আর সুদীপা সেখান থেকে চলে যায়। প্রীতম বাচ্চু বলে, সুদীপা তুমি যতই যাও না এখান থেকে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর তোমাকে আমার হতেই হবে। এইবারে প্রীতম বাচ্চু হাসতে থাকে। অন্যদিকে পরমা নিজের রুমে কান্নায় ভেঙে পড়ে আর কান্নায় ভেঙে পড়ে বলে, না না বড়, আমি তোমার সংসার নষ্ট করতে পারবো না, আর আদিত্যকে আমি ভুলতে পারছি না। তারপর আদিত্য কল্পনাতে দেখতে পায় যে পরমা যে আদিত্য তার কাছে এসেছে আর বলে, আদিত্য তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি আমাকে ছাড়া বিয়ে করবে না কাউকে, তাহলে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করলে, আর তুমি আমার ভেতরে কষ্টটা বুঝতে পারছো না, আমি কি একাই দোষ করেছি? সবাই যে আমাকে দোষী ভাবছে। এই বলে কান্নাকাটি করে থাকলে তখনই চোখ খুলে দেখে সেখানে আর নেই আদিত্য, রয়েছে অভ্রর ফটো। তারপরে অভ্র ফটোকে দেখে কান্নায় ভেঙে পড়ে পরমা আর বলে, আমি পারছি না, পারছি না অভ্র, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এখান থেকে চলে যাব, আমি চাই তুমি সুখী থাকো, আর তোমার বোনের সংসারও আমি নষ্ট করব না, তোমরা বোন তোমরা সবাই মিলে সুখী থাকো, আমি এখান থেকে চলে যাব, কিন্তু আমি মরবো না, আমাকে সুদীপা বলেছে জীবনটা এখনো অনেক বড়। এই বলে কান্নাকাটি করতে থাকলে অভ্র সমস্তটাই আড়াল থেকে দেখতে থাকে আর অভ্র বলতে থাকে, আমি তোমাকে মুক্ত করলাম, আমি তোমাকে মুক্ত করবো পরমা, তুমি এত কষ্ট পাচ্ছ, তোমার এত কষ্ট আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি যদি আমার থেকে চলে যাও তাহলে আমি কি করে থাকবো? তুমি বলো পরমা, আমি তোমাকে ছেড়ে এবার কি করে থাকবো? তুমি তো আমাকে ছেড়ে চলে যাবে, অনেক দূরে চলে যাবে। এই বলে অভ্র চুপচাপ থাকে দাঁড়িয়ে আর কান্না করতে থাকে। দেখতে পাবো আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।